হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এই চ্যানেলে যদি আপনার নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন গল্পে চলে যাই। গল্পের নাম স্পর্শ, পর্ব সংখ্যা পনেরো, লেখিকা নাহিদা ইসলাম। এই শোনেন, ডিভোর্স পেপারে নিয়ে আসেন, সাইন দিয়ে দেব। আমি আপনাকে আমার চোখের সামনে দেখতে চাই না। তোর কথাই এখন ডিভোর্স হবে না, তার মানে তোমাকে এখন আমাকে সহ্য করতেই হবে। আপনি নিজেকে কি মনে করেন বলুন তো? অতসীর বর। এমন মুহূর্তে লোকটা আমার সাথে রসিকতা করছে। অসভ্য বটে, আম্মু তো আশেপাশেই আছে, যদি শুনতে পাই তখন। এই রানী কি এত ভাবছো শুনি? আপনি আমার চোখের সামনে থেকে চলে গেলে খুশি হব, কিন্তু আমার খুশির জন্য যে তোমার সামনে আমার থাকতে হবে। সে আপনি যে স্বার্থপর, নিজের স্বার্থ উদ্ধারের জন্য অনেক কিছু করতে পারেন তা আমি জানি। ইফাজ কোনো কথা বলল না, মুচকি একটা হাসি দিয়ে বলল, আমি বাসায় যাচ্ছি, খুব শীঘ্রই আসবো, খাবারগুলো খেয়ে নিও। আমি কোনো কিছু বলার আগেই ইফাজ চলে গেল। এই খাবারগুলো আমি কখনো খাবো না। নিজেকে কি মনে করে উনি? আমি এক নিমেষেই সব ভুলে যাব। একটু আদর করে ডাকলে সাড়া দেব, এমনটা কখনো হবে না মিস্টার ইফাজ। আমি বরফ নই যে আপনার একটুখানি মিষ্টি কথায় আমি গলে পানি হয়ে যাব। আপু, তুই খাচ্ছিস না কেন? তোর ইচ্ছে হয়েছে তুই খেয়ে নে। ভাইয়া এত কষ্ট করে আনলো আর তুই খাবি না? আমি কাউকে বলি নাই আমার জন্য কষ্ট করেন। আপু, ভাইয়া তো এখন আগের মতো নাই, সব ভুলে যা, বেশি পাকামো করতে আসিস না। ইফাজ বাসায় এসে সোজা নিজের রুমে ঢুকলো, ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে নিল। ইফাজ ডাকটা শুনেই ইফাজ পিছনে তাকালো। এমনিতে রেগেছিলি, সুমিকে দেখে আরও রেগে গেল। এই মেয়ে সমস্যাকে অনুমতি ছাড়া কারো রুমে ঢুকতে হয় না, এটা তোমার মা বাবা শিক্ষা দেয়নি? ইফাজ, তুমি এভাবে কথা বলছো কেন? বের হও আমার রুম থেকে। এবার শোনো, তানিয়া আন্টি বলেছে তোমাকে নিচে যেতে। এই মেয়ে, তোকে বলেছি না বের হতে? এখন আমার রুম থেকে বের হয়ে যা। ইফাজ এত জোরে জোরে চিৎকার দিয়ে বলছিল যে সুমি ভয় পেয়ে যায়।
ভয় পেয়ে রুম থেকে বের হয়ে যায়। সুমি সোজা তানিয়া বেগমের কাছে কি কান্না করে দেয়। সুমিকে কান্না করতে দেখে তানিয়া বেগম এসে জিজ্ঞেস করল, কি হয়েছে মা? আপনার জন্য আজকে ইফাজ আমার সাথে এত খারাপ ব্যবহার করেছে। আমি কি করছি? আপনার পেটে তো কোনো কথা থাকে না। কি দরকার ছিল নাচতে নাচতে ওই মেয়েটাকে আমাদের সব প্ল্যান বলে দেওয়ার? ওই মেয়েকে বলেছি, তাতে তো প্রবলেম হয়নি। ইফাজ যে সব শুনে ফেলবে তা তো জানতাম না। আপনার একটু অসাবধানতার জন্য আজ আমার এই পরিস্থিতিতে পড়তে হলো। সব ঝামেলার মূল ওই মেয়েটা। এই যে শোনেন, অতসী আমার বউ হয়, তাই ওই মেয়েটা ওই মেয়েটা না করে বৌমা বলুন। ইফাজ বাবা, তুই আর ভুল বুঝিস না। আপনার মতো অভিনেত্রী আর দুটো হয় না। নির্লজ্জের মতো আবার আমার সামনে কেন এসেছেন বলুন তো? ইফাজ, এটা তো তুই ভুলে যেতে পারবি না যে আমি তোকে মানুষ করেছি। তোর মা বাবা মরে যাওয়ার পর আমি তোর মা, আমি তোর বাবা ছিলাম। এই জন্যই এখনও আপনাকে কিছু বলিনি, অন্য কেউ হলে এতক্ষণে কবরে থাকতো। ইফাজ, তুই বাবা আমার সাথে এমন করে কথা বলিস না। এখন থেকেও এই বাড়ি সহ সকল স্থাবর অস্থাবর সকল সম্পত্তির মালিক আমি। তাই আপনার চোদ্দ গোষ্ঠী যে আছে তাদেরকে বাসা থেকে চলে যেতে বলেন। আপনাকেও চলে যেতে হবে, কিন্তু আপনার জন্য আমি আলাদা ব্যবস্থা করে রেখেছি। আপনাকে দামি ফ্ল্যাট, গাড়ি, টাকা পয়সা সবই দেবো, কিন্তু আমার সাথে রাখবো না। যতই হোক আপনি তো আমাকে একটু হলেও মায়ের আদর দিয়েছেন। এসব দেখি মায়ের ঋণ শোধ করা যায়? আপনি তো আমার মা না, ঋণ শোধ করার কী বা আছে আমাকে দিয়ে? আপনি স্বার্থে উদ্ধারের চেষ্টা নিতান্তই ব্যস্ত ছিলেন। ইফাজ, অন্তত তুই আমাকে এ বাসায় থাকতে দে। আপনাকে বাসায় থাকতে দিলে আমার সংসার টিকবে না। কথাগুলো বলে ইফাজ বাসা থেকে বের হলো। বাসা থেকে বের হয়েই একটা হসপিটালে গেল। হসপিটালে যাওয়ার উদ্দেশ্য হলো ইফাজ একটা বন্ধু আছে ডক্টর শুভ, অতসীর ব্যাপারে কথা বলতে মূলত শুভর কাছে আসা। ইফাজকে দেখে শুভ চেয়ার থেকে উঠে এসে জড়িয়ে ধরে। কি ব্যাপার তুই এ সময়? এসেছি একটা প্রয়োজনে। তাই নাকি? বিয়ে টিয়ে করলে একেবারের জন্য বললিও না, এটা তো তোর কাছে আশা করিনি। টিট দিচ্ছিস কবে এটা বল? চাচা হয়ে নে, দুই টিট একেবারে দিয়ে দেবো। আরে বাহ, তুই তো অনেক ফাস্ট। আমি বিয়েই করলাম না আর তুই বাবা হয়ে যাচ্ছিস। ইফাজ দুজনই হেসে উঠল। শুভ ইফাজকে বসতে বলে নিজেও বসল।
চা না কফি খাবি বল? না, কিছুই খাবো না, একটু তাড়া আছে। আচ্ছা ওয়েট, চা অর্ডার দিচ্ছি, খেতে খেতে কথা বলবো। অতসী মানল, তোর ভাবিকে কি এই মুহূর্তে ডক্টর দেখাতে হবে? নিয়ে আসিস, একবার চেক আপ করিয়ে যাক। ইফাজ আর শুভ অনেকক্ষণ কথা বলল। প্রেগনেন্সির পর খাওয়া দাওয়া ও স্বাস্থ্য ব্যাপারে ইফাজকে সাবধান থাকতে বলল। ইফাজ শুভর কাছ থেকে বিদায় নিয়ে সোজা শপিং মলে চলে যায়। বিয়ের পর অতসীকে কিছুই কিনে দেওয়া হয়নি। প্রথমে একটা শাড়ি কিনে অতসীর জন্য, তারপর কয়েকটা থ্রি পিস কিনে। ইফাজ বাচ্চাদের জন্য কিনেছে, বাচ্চার জামা, ডায়াপার থেকে শুরু করে সকল কিছু। অতসী উঠোনে বসে বসে বাদাম খাচ্ছে। বাদাম খেতে খেতে মেইন গেটের দিকে তাকাতেই দেখে একটা লোক কয়েকটা ব্যাগ নিয়ে রুমের ভিতরে যাচ্ছে। লোকটা এত দ্রুত ব্যাগগুলো নিয়ে আসছে আর চলে যাচ্ছে, আবার ব্যাগগুলো নিয়ে এসে রেখে চলে গেল। অতসী যে কিছু জিজ্ঞেস করবে তার কোনো সুযোগই দেয়নি। ইফাজ হাতে কয়েকটা শপিং ব্যাগ নিয়ে বাড়ির ভিতরে ঢুকলো। অতসীর চোখে চোখ পড়তেই ফ্লাইং কিস দিল। অতসী এটা দেখে রেগে যায়, জোরে জোরে বলতে থাকে, এমন লুচু মার্কার লোক আমার বাপের জন্মে দেখিনি, তোমার জন্মে তো তুমি দেখে নিলে। অতসী কোনো উত্তর না দিয়ে মুখ বাঁকিয়ে বসে রইল। রুমে চলো। যাব না। অতসী প্লিজ রুমে চলো না। অতসী চোখ রাঙিয়ে তাকাইতে ইফাজ রুমে চলে গেল। ইফাজ রুমে যাওয়ার দুই মিনিটের মধ্যে অতসীর মা অতসীকে চিৎকার করে ডাকা শুরু করে। অতসী বেশ বিরক্ত নিয়ে রুমে ঢুকলো। অতসী মোটেও এসব দেখার জন্য প্রস্তুত ছিল না। সার রুমের মেঝেতে বাচ্চাদের সকল প্রয়োজনীয় জিনিস রাখা। অতসী ইফাজের দিকে তাকাতেই ইফাজ অন্যদিকে ফিরে যায়। মা, এসবের মানে কি? এসব কি এনেছে? তুই জিজ্ঞেস কর। আর এসব কি জামা কাপড় এনেছে? উনি কার জন্যে, নাকি ছেলে হবে নাকি মেয়ে হবে? তাই তো ছেলেদের জামাও এনেছি, মেয়েদের জামাও এনেছি। আল্লাহ আপনাকে কি দিয়ে বানিয়েছেন বলেন তো? আপনার শরীরে মনে হয় গন্ডার চামড়া, তাই কথা গায়ে লাগে না। আপনাকে নিষেধ করি না আমার সামনে আসার জন্য। আর এসব আধিক্যতা আমার একদম পছন্দ নয়। হয় আপনি আমার সামনে আসবে না, নয় আমি এ বাড়ি ছেড়ে কোথাও চলে যাব। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।